পৃথিবীর কোন কূপে আজও আসমানি ফেরেশতা হারুত ও মারুত বন্দী রয়েছেন? কোন অপরাধে মহান আল্লাহ তাআলা তাদের জন্য আসমানের দরজা বন্ধ করে দিয়েছেন? এক সুন্দরী নারীর ছলনায় পড়ে দুজন পূত পবিত্র আসমানি ফেরেশতার পরিণতি জানবেন আজকের এই ভিডিওতে। আহলে কিতাব অনুসারে নবী ইদ্রিস আলাইহিসসালামের সময়ে একবার আকাশ ও পৃথিবীর মধ্যবর্তী স্থান থেকে মহান আল্লাহ তাআলা পর্দা সরিয়ে দিয়েছিলেন। তখন পৃথিবীতে বসবাসকারী লোকদেরকে দেখতে পেল ফেরেশতারা। অবাক হয়ে আল্লাহ পাকের দরবারে ফেরেশতারা বলতে লাগল, হে বিশ্বজগতের প্রভু, আমরা পাপের কাছাকাছিও যাই না, আপনার মহিয়ান গরিয়ান নামের জিকির করতে থাকি, অথচ এই মানব জাতিকে কত নিয়ামত দিয়েছেন আপনি, তারা কিনা পাপের মধ্যে ডুবে আছে। ছি, আমরা যদি তাদের জায়গায় থাকতাম তবে আমরা কখনোই আপনার বিন্দুমাত্র অবাধ্য হতাম না। আল্লাহ বললেন, হে আমার পবিত্র ফেরেশতারা, তোমরা মানব জাতির মতো সীমালঙ্ঘন এজন্যই করছো না, কারণ তোমাদের মধ্যে ক্রোধ, লালসা, লিপ্সা এর কোনো কিছুই দেয়া হয়নি। কিন্তু মানুষকে পরীক্ষাস্বরূপ ক্রোধ, লালসা, হিংসা সবই দেওয়া হয়েছে। যদি এই জিনিসগুলো আমি তোমাদেরকেও দিতাম তাহলে তোমরাও একইভাবে পাপে লিপ্ত হতে। কিন্তু ফেরেশতারা বলল, না, আমরা কখনোই এটা করতাম না হে আল্লাহ। অতঃপর আল্লাহ তাআলা বললেন, তাহলে কি মানবীয় গুণাবলী দিয়ে তোমাদের মধ্য থেকে দুজন ফেরেশতাকে এ পৃথিবীতে পাঠাতে চাও? ফেরেশতারা জবাবে বলল, হে আল্লাহ, যদি আপনার হুকুম থাকে তাহলে আমরা অবশ্যই সেখানে গিয়ে আপনার ইবাদত গুজার বান্দাদের মধ্যে এক নিদর্শন হয়ে থাকতে চাই। আল্লাহ পাক বললেন, বাহ, ভালো তো, তাহলে অবশ্যই তোমাদের মধ্য থেকে সেরা দুজন ফেরেশতাকে নির্বাচন করো, যাদেরকে আমি মানবীয় গুণাবলী দিয়ে মানব আকৃতিতে পৃথিবীতে পাঠিয়ে দেব। সুবহানাল্লাহ। অতঃপর ফেরেশতারা তাদের মধ্য থেকে শ্রেষ্ঠ দুজনকে নির্বাচিত করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আরজি পেশ করল, যেই দুজনের নাম ছিল যথাক্রমে হারুত ও মারুত। এই দুই ফেরেশতার সাথে মানুষের স্বভাব ও লালসা, লোভ সবকিছু যোগ করে মানব আকৃতি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পৃথিবীতে পাঠিয়েছিলেন। তারা দুজনই সুন্দর মানুষের সুরতে ব্যাবিলন শহরে এসেছিল এবং তারা সেখানে বিচারকের পদে নিযুক্ত হয়। যেহেতু তারা ফেরেশতা ছিল এবং তারা জাদুবিদ্যায় পারদর্শী ছিল, আল্লাহ পাকের তরফ থেকে বিশেষ কিছু কেরামত প্রদর্শন করতে পারত, তাই অল্প সময়ের মধ্যে ব্যাবিলন শহরে তারা জনপ্রিয় হয়ে যায়। তৎকালীন ব্যাবিলনের রাজা তাদেরকে বিচারক নিযুক্ত করেন। তারা তাদের ক্ষমতা বলে মানুষদের মধ্যে অত্যন্ত সম্মানিত ছিল। তারা দেখতে যেমন সুদর্শন ছিল, কাজে কর্মেও তারা শ্রেষ্ঠ ছিল। এই দুজন ফেরেশতা কখনোই মিথ্যা বলতো না, মিথ্যা বলার চেষ্টাও করত না। তারা সততার সাথে কাজ করত এবং তাদের মধ্যে অলৌকিক ক্ষমতা ছিল বলে বিচারক হিসাবে সরকার প্রধান তাদেরকে নিযুক্ত করে। অতঃপর সকল মানুষের মামলা মোকদ্দমার বিচার তারা করতে শুরু করে দেয়। একদিন এক রূপসী মহিলা এই দুজন ফেরেশতার কাছে এক মামলা নিয়ে আসেন। সেই নারী ছিল রূপে গুণে অসাধারণ। হারুত এবং মারুত ফেরেশতার কাছে এসে সেই সুন্দরী নারী তার ছলনাময়ী কণ্ঠে বলতে লাগল, প্রিয় ফেরেশতাগণ, নিঃসন্দেহে আপনারা প্রভুর তরফ থেকে প্রেরিত আসমানি ফেরেশতা। আমার স্বামী আমাকে অনেক অত্যাচার করছে। আমি তাকে হৃদয় ছোঁয়া ভালোবাসা দিয়েছি, আর বিনিময়ে সে শুধু আমাকে অত্যাচার নির্যাতন করছে। আপনি তাদের বিচার করুন। এ কথা বলার পর সেই নারী অন্যদিকে তাকিয়ে বলল, আহা, যদি এই পৃথিবীর কোনো পুরুষ আমাকে আমার স্বামীর চেয়ে একটু বেশি ভালোবাসত। হারুত এবং মারুত এই মহিলার সৌন্দর্য, রূপ, গুণে এবং কথায় খুবই মুগ্ধ হয়ে গেল। বিচার কার্য চলাকালীন এই মহিলার প্রেমে হাবুডুবু খেতে খেতে এই দুই ফেরেশতার দুজনই সেই নারীকে এক পর্যায়ে ব্যভিচারের আমন্ত্রণ জানালো। ওই নারী ছিল পুরো দস্তুর এক ছলনাময়ী। আসলে তার স্বামী মোটেই কোনো খারাপ মানুষ ছিল না, বরং অশ্লীল পোশাক পরে রাস্তাঘাটে চলাচল করার কারণে তার স্বামী তাকে বকাঝকা করে। নিজের প্রতি হারুত মারুত ফেরেশতার প্রবল আগ্রহ দেখে মহিলাটি তাদেরকে বলল, আমি এক শর্তে তোমাদের সাথে জিনা করতে পারি, যদি তোমরা মূর্তি পূজা করো অথবা মদ খাও, আর না হয় আমার স্বামীকে হত্যা করো। এই তিনটার যে কোনো একটা তোমাদেরকে করতেই হবে। হারুত মারুত বলল, তোমার স্বামীকে আমরা হত্যা করতে পারবো না, কারণ বিচার কার্যক্রম অনুযায়ী যা মনে হচ্ছে তোমার স্বামী অপরাধী নয়, আর মূর্তি পূজা করলে তো আমরা সৃষ্টিকর্তার সাহায্যই পাব না। তবে হ্যাঁ, মদ খাওয়া ছোটখাটো অপরাধ, আমরা মদ খেতে পারি। অতঃপর হারুত ও মারুত মদ পান করাকে ছোটখাটো পাপ মনে করে মদ পান করল এবং তারপর নেশাগ্রস্ত অবস্থায় তারা বড় ধরনের দুটি পাপ করে ফেলল। এর একটি হচ্ছে সেই নারীর সাথে ঘনিষ্ঠ হয়ে যাওয়া, আর দ্বিতীয় হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে তাদেরকে পাঠানোর সময় পুনরায় আকাশে উঠানোর একটা প্রক্রিয়া শিখিয়ে দিয়েছিলেন। সেই প্রক্রিয়াটা সেই নারীকেও তারা শিখিয়ে দিয়েছিল, যার দ্বারা সেই মহিলা আকাশে যাওয়ার সক্ষমতা অর্জন করে। যখন এই নারী সেই আমলের মাধ্যমে আকাশে গেলেন, তখন আকাশে উঠার নীতি ভঙ্গ করার অপরাধে আসমানের ফেরেশতারা আল্লাহ পাকের হুকুমে তাকে একটি গ্রহে রূপান্তর করে দেয়। যেহেতু এই মহিলার নাম ছিল জোহরা, তাই সেই গ্রহকে সাইয়ারা জোহরা বলা হতো, যাকে বাংলা ভাষায় শুক্র বলা হয়, অর্থাৎ আজকের জমানায় শুক্র গ্রহটি, যাকে ইংরেজিতে ভেনাস বলা হয়ে থাকে। আর আপনারা সৌরজগতের গ্রহগুলো যদি ভালোভাবে দেখেন, পর্যবেক্ষণ করেন, তাহলে দেখবেন শুক্র গ্রহটি প্রতিনিয়ত জ্বলজ্বল করে জ্বলছে। বলা হয়ে থাকে এটা এক প্রকারের শাস্তি। এদিকে আল্লাহ পাকের সীমা লঙ্ঘন করার অপরাধে হারুত এবং মারুত ফেরেশতাকে আল্লাহ রব্বুল আলামিন সেই ইসমে আজম নামটি ভুলিয়ে দিয়েছিলেন, যেই ইসমে আজমের মাধ্যমে তারা আসমানে উঠতে পারত।
অর্থাৎ সেই ইসমে আজমটি কাউকে শেখানোর ব্যাপারে নিষেধ করা হয়েছিল, কিন্তু মদের নেশায় তারা সেই নারীকে শিখিয়ে দিয়েছিল, আর ফলাফল স্বরূপ সেই নারীর কঠিন পরিণতি হয় এবং আল্লাহ রব্বুল আলামিন হারুত মারুতের অন্তর থেকে সেই বিশেষ ইসমে আজমটি উঠিয়ে নেন এবং এই সীমালঙ্ঘনের শাস্তি হিসাবে তাদের ব্যাবিলনের এক গোপন কুয়ার ভেতরে উল্টো ঝুলিয়ে দেওয়া হয়েছিল। আহলে কিতাবে বর্ণনা আছে, সেখানে তারা কেয়ামত পর্যন্ত বন্দী থাকবে। প্রিয় দর্শক, এটি আহলে কিতাবের রেওয়ায়েত। এই রেওয়ায়েতের ব্যাপারে ইসলামী বিশেষজ্ঞগণদের মধ্যে ভিন্ন মত রয়েছে। যেমন ইসলামী বিশেষজ্ঞ আল্লামা ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এই ঘটনাকে একশো ভাগ সত্য বলেছেন। আবার ইমাম ইবনে কাসির এবং ইমাম ফখরুদ্দিন রাজি এটাকে মিথ্যা এবং বানোয়াট গল্প হিসাবে প্রত্যাখ্যান করেছেন। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, হারুত এবং মারুত ফেরেশতা সম্পর্কে পবিত্র কোরআনের দুইটি স্থানে স্পষ্ট আয়াত রয়েছে। তবে এই আয়াতগুলোর মাধ্যমে হারুত এবং মারুতের বিশেষ কিছু কার্যপ্রণালী এবং তাদের বিশেষ কিছু কর্মকাণ্ড প্রকাশ পায়। পুরো ঘটনা পবিত্র কোরআনে স্পষ্টভাবে নেই। পুরো ঘটনাটি তাওরাত, জবুর, ইনজিল কিতাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আবার ওই কিতাবগুলোর কিছু অংশ বিকৃত হলেও ঐতিহাসিকদের মতে কিছু অংশ একশো ভাগ গ্রহণযোগ্য। আসুন এবার আমরা জানব হারুত এবং মারুতের সেই ঘটনাটি যেটা পবিত্র কোরআনের আয়াতের সাথে গ্রহণযোগ্য এবং অধিকাংশ ওলামাদের মতে সত্য বলে স্বীকৃত। সেটা হচ্ছে, ব্যাবিলন নামে তৎকালীন পৃথিবীতে একটা বড় শহর ছিল যেটা জ্ঞান বিজ্ঞানে অত্যন্ত উন্নত ছিল। তার পাশাপাশি সেই শহরের জনগণের মধ্যে জাদুবিদ্যার খুব কদর ছিল এবং জাদুবিদ্যার সুনাম বহুদূর এলাকা পর্যন্ত বিস্তৃত ছিল। এক কথায় তৎকালীন পৃথিবীর সবচেয়ে উন্নত এবং আধুনিক শহর ব্যাবিলনে সেই ব্যক্তির সম্মান সবচেয়ে বেশি ছিল যে জাদুবিদ্যায় যত বেশি পারদর্শী ছিল। বলা যেতে পারে এই শহরের বাসিন্দা হওয়াটাই ছিল জাদুকর হওয়ার লক্ষণ। এখানে একটা কথা বলি, আমরা জানি এই পৃথিবীর বুকে যেই নবীকে আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বেশি কারামত দিয়েছিলেন সেটা ছিল হজরত সুলাইমান আলাইহিসসালাম। আর আপনাদেরকে জানিয়ে রাখি, নবী সুলাইমান আলাইহিসসালামের সময়েই কিন্তু এই ব্যাবিলন শহরের নাম ডাক খুব বেশি ছিল। নবী সুলাইমান আলাইহিসসালাম যেহেতু পুরো বিশ্ব জাহানের রাজা ছিলেন, কারণ আল্লাহ পাকের তরফ থেকে প্রাপ্ত মহান ক্ষমতা বলেই তিনি পুরো পৃথিবীর উপর রাজত্ব করতেন। তো যেহেতু ব্যাবিলনের বাদশাহ এবং ব্যাবিলনের জনগণ জাদুর প্রতি অত্যন্ত আসক্ত ছিল, নবী সুলাইমান আলাইহিসসালাম ব্যাবিলন শহরের লোকদের এই কর্মকাণ্ড দেখে তিনি অত্যন্ত ক্ষুব্ধ হন। নবী সুলাইমান আলাইহিসসালাম যখনই ব্যাবিলন শহরের দিকে গমন করতেন, তখন ব্যাবিলনের বাদশাহ একদম ভদ্র নম্র হয়ে যেত।
যেন নবী সুলাইমানের সামনে কোনোভাবে জাদুবিদ্যা বা শিরকের কোনো কিছু প্রকাশ না পায়। কিন্তু নবী সুলাইমান আলাইহিসসালাম তার গোপন জিন গোয়েন্দা বাহিনী দ্বারা জানতে পারলেন যে তিনি ব্যাবিলন থেকে সরে যাওয়ার পর এই অঞ্চলের মানুষজন নোংরা জাদুবিদ্যায় লিপ্ত হয়ে যায়। অতঃপর তিনি প্রকাশ্যে এসে শহরের সকল লোকদেরকে জড়ো করে এমন শিরকি প্রথা থেকে বাধা প্রদান করেন। তিনি বলেন, তোমরা কখনো এমন জাদুবিদ্যার অনুশীলন করবে না যার ফলে মহান আল্লাহ পাকের সাথে শিরক হয়ে যায়। কিন্তু ব্যাবিলনের লোকজন হযরত সুলাইমান আলাইহিসসালামের কথা কোনোভাবেই শুনতে রাজি ছিল না। এক পর্যায়ে হযরত সুলাইমান আলাইহিসসালাম তাদেরকে এক, দুই এবং তৃতীয়বার পর্যন্ত সতর্কতা দেন। অতঃপর হযরত সুলাইমান আলাইহিসসালামের তৃতীয় তথা শেষ নিষেধাজ্ঞা অমান্য করার অপরাধে তিনি মারাত্মক ক্ষুব্ধ হয়ে যান। তিনি তার বিশাল জিন বাহিনী নিয়ে ব্যাবিলনে উপস্থিত হন। তৎকালীন ব্যাবিলনের রাজা, প্রশাসনিক কর্মকর্তা, সেনাবাহিনী সহ প্রত্যেকটি জনগণকে গ্রেপ্তার করেন এবং জোরপূর্বক তাদের প্রত্যেকের ঘর থেকে জাদুবিদ্যার সকল বই বের করে নিয়ে আসেন এবং প্রকাশ্যে বলে দেন, আজ থেকে যত শিরকি বই পাওয়া যাবে তার জন্য কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। অতঃপর তিনি সকল বইকে একত্র করে তার সিংহাসনের নিচে পুঁতে ফেলেন, যাতে এই ক্ষতিকর বইগুলোর বিনাশের মাধ্যমে এই ক্ষতিকর জ্ঞানকে মানব জাতি থেকে নির্মূল করা যায়। কিন্তু হ্যাঁ, সময়ের সাথে সাথে হজরত সুলাইমান আলাইহিসসালাম ইন্তেকাল করে পৃথিবী থেকে বিদায় নেন। অতঃপর আবার সেই ইবলিস মাথাচাড়া দিয়ে ওঠে। দু একটি প্রজন্ম চলে যাওয়ার পর ব্যাবিলনের নতুন প্রজন্ম আসা মাত্রই শয়তান তাদেরকে এই বইগুলোর তথ্য দেয় এবং শয়তান প্রকাশ্যে ব্যাবিলনের জনগণকে বলে, আরে তোমরা তো জানোই না, নবী সুলাইমান যে এত ক্ষমতার অধিকারী ছিল তার মূল উৎস হচ্ছে তোমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া জাদুবিদ্যার বই, যেটা বর্তমানে নবী সুলাইমানের সিংহাসনের নিচে পুঁতে রাখা হয়েছে। তোমরা যদি সেই বই বের করে তা অনুসরণ শুরু করে দাও, তবে তোমরাও নবী সুলাইমানের মতো মহা ক্ষমতাধর হতে পারবে। হে ব্যাবিলনের জনগণ, নবী সুলাইমান এক রাজ্য থেকে আরেক রাজ্য উড়ে যেতেন তোমাদের পিতামাতার রেখে যাওয়ার বই ব্যবহার করে। তিনি পুরো পৃথিবী শাসন করেছেন তোমাদের পিতামাতার রেখে যাওয়া বইয়ের মাধ্যমে। তিনি জিনদেরকে নিয়ন্ত্রণ করতেন তোমাদের পিতামাতার রেখে যাওয়া বইয়ের মাধ্যমে। এবং নবী সুলাইমান আলাইহিসসালামের অসাধারণ অলৌকিক ক্ষমতা বলতে কিছুই না, সবই তোমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া বই এবং তন্ত্রমন্ত্রের ক্ষমতা। এভাবে শয়তান ব্যাবিলনে বসবাসকারী বনি ইসরায়েলের সকল মানুষকে পুনরায় পথভ্রষ্ট করে। তারা পুনরায় সুলাইমান আলাইহিসসালামের সম্মানিত সিংহাসন ভেঙে তার নিচ থেকে ওই বইগুলো বের করে এনে পুনরায় এই নোংরা চর্চা শুরু করে দেয়। এর ফলে তাদের সমাজের মধ্যে পুনরায় আবার হানাহানি, মারামারি, একজন আরেকজনের মধ্যে সংকট সৃষ্টি করা, অর্থাৎ জাদুবিদ্যার অপব্যবহার বলতে যা বোঝায় তার সবই শুরু হয়ে যায়। এমনকি সে সময় জাদুবিদ্যার অনুশীলন এত ভয়াবহ অবস্থায় গিয়ে পৌঁছেছিল যে চোর এবং ডাকাতরা চুরি এবং ডাকাতি করার জন্য জাদুবিদ্যার ব্যবহার করত। এর ফলে তারা ঘরে প্রবেশ না করে জাদুবিদ্যা ব্যবহার করে জিনিসপত্র দূর থেকে চুরি করে নিয়ে যেতে পারত। এতে সমাজে ভয়ঙ্কর বিশৃঙ্খলা দেখা দিল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এই সম্পর্কে বলেন, তারা জাদুর অপব্যবহার করত এবং জাদুবিদ্যার মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত। এছাড়াও শয়তানের সেই মিথ্যা তথ্যের বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আমার নবী সুলাইমান কখনোই জাদুবিদ্যার অনুসরণ করেনি, সুলাইমান কুফুরি করেনি, কিন্তু শয়তানই কুফুরি করেছিল। শয়তান মানুষকে জাদুবিদ্যা শেখাত এবং ব্যাবিলন শহরে হারুত ও মারুতের উপরেও মিথ্যা আরোপ করা হয়েছিল। হারুত এবং মারুত দুজন ফেরেশতা অবতীর্ণ হয়েছিল এবং তারা কাউকে ততক্ষণ পর্যন্ত জাদু শিক্ষা দিত না যতক্ষণ না তারা নিশ্চিতভাবে স্বীকৃতি দিত যে আমরা এই জাদু অপকর্মে ব্যবহার করব না, এটা শুধুমাত্র একটা পরীক্ষা, তোমরা কেউ এই জাদুর মোহে কাফের হয়ে যেও না। প্রিয় দর্শক, পবিত্র কোরআনের এই আয়াতগুলোর মাধ্যমে স্পষ্টত বোঝা যায় যে সে সময়ে ব্যাবিলনে জাদুবিদ্যার এই জ্ঞানের অপব্যবহার এত ভয়াবহ রূপ ধারণ করেছিল যা সাধারণ মানুষের জন্য কষ্ট ও দুর্দশার কারণ হয়ে ওঠে। তখন আল্লাহ রব্বুল আলামিন মানবরূপে দুজন ফেরেশতা পাঠিয়েছিলেন জাদুবিদ্যা থেকে বাঁচার আমল ও জাদুকে বাতিল করার পদ্ধতি মানুষকে শেখানোর জন্য, যাতে তারা জাদুকরদের হাত থেকে মুক্তি পায়। তবে এই শিক্ষাগুলিও খারাপ উদ্দেশ্যেও ব্যবহার হতে পারে। তো ওই দুজন ফেরেশতাই মূলত হারুত এবং মারুত। এই ফেরেশতারা দুনিয়ার বুকে এসে যখনই মানুষকে এই কালো জাদুর হাত থেকে রক্ষা করার জন্য আল্লাহ প্রদত্ত জাদুবিদ্যা শিখাত, তখন তারা সর্বদা মানুষকে এই কথা বলে সতর্ক করত যে এটি আল্লাহর তরফ থেকে একটি পরীক্ষা তোমাদের জন্য, তোমরা আমাদের কাছ থেকে এই জাদু শিখে নিচ্ছ যাতে তোমরা কালো জাদুকে প্রতিহত করতে পারো, কিন্তু তোমরা আল্লাহ প্রদত্ত এই জাদু শিক্ষাকে অপব্যবহারে ব্যবহার করো না। কিছু আরবি গল্পে ব্যাবিলনের এক বিশেষ কূপের কথা উল্লেখ আছে। সেখানে অনেক লোক এসে হারুত ও মারুতের সাথে সাক্ষাৎ করে জাদুবিদ্যার জ্ঞান লাভ করত। যদিও কিছু ঐতিহাসিক বলেছেন যে ইরাকের হাল্লা শহরের কাছে একটি ধ্বংসাবশেষে একটি প্রাচীন কূপ রয়েছে, যেখান থেকে ব্যাবিলনের সীমানা শুরু হয়েছে। তারা এই কূপটিকেই ব্যাবিলনের কুয়া হিসাবে ঘোষণা করে। তবে যাই হোক, এই ঘটনা থেকে এই শিক্ষা পাওয়া যায় যে জাদুবিদ্যা এবং জাদু একটি শিরক, তবে এটি দুর্নীতি ও ফাসাদ বন্ধ করতে ব্যবহার করার অনুমতি রয়েছে। প্রিয় দর্শক, কোরআনের আয়াতের সাথে তাওরাতের এই ঘটনাটির সম্পর্ক সবচেয়ে ঘনিষ্ঠ। এজন্যই সকল ওলামা কেরামগণ এই ঘটনাটিকে স্বীকৃত বলেছেন। তবে এই ঘটনায় আল্লাহর তরফ থেকে প্রেরিত ফেরেশতা হারুত এবং মারুতের কি পরিণতি হয়েছে তা স্পষ্ট করে কোথাও উল্লেখ করা হয়নি। শুধু এতটুকু বলা হয়েছে যে হারুত এবং মারুত ফেরেশতা পৃথিবীতে এসে মানুষকে কালো জাদুর হাত থেকে রক্ষা করার জন্য আল্লাহর তরফ থেকে প্রেরিত ভালো জাদু শিক্ষা দিত।
তো প্রিয় দর্শক, হারুত মারুতের এই পুরো ঘটনা থেকে একটি শিক্ষা নিশ্চিত যে জাদুবিদ্যা আজও রয়ে গেছে এবং জাদুবিদ্যা একটি শিরক, তবে এটি দুর্নীতি ও ফাসাদ বন্ধ করতে ব্যবহার করার অনুমতি রয়েছে।